জীবনের কোন সময় কোন কাজে আল্লাহ ছাড়া কারো আইন মানা যাবে না। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া। ওদের কথা মানবি না, ওদের পথে চলবি না, ওদের অনুসরণ করবি না। আল্লাহর আইন বাদ দিয়ে যারা আইন করে, মন করা কাজ করে, কোরআনের আইন চায় না, রাসূলের আদর্শ চায় না, ওদের তোরা মানবি না। স্রেফ এক কথা, কার? আপনার ঘাড়ে কয়টা কল্লা? বাতিলের যুগের বেঈমান ওমর, ইসলামের যুগে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, ঠিক কিনা? তুমি খালিদ বিন ওয়ালিদ হও, জীবনে ভুল করছো বন্ধু, ভুল করছো, নবীর মাথার উপরে আঘাত মারছে, নবীর দাঁত ভাঙছে, জীবনটা কানতে কানতে গেছে ইসলামের জন্য, ঠিক পাল্টা আবার বাতিলের বিরুদ্ধে লড়াই করছে। তুমি আবু জেহেলের পুত্র ইকরামা হও বন্ধু, বাবার ছেলে মিলে নবীরে দেশ ছাড়া করছে, অসংখ্য সাহাবীরে দেশ ছাড়া করছে, চোখের পানি দিয়ে রাত পার করতে, আমারে কি মাফ আল্লাহ করবে? আমি তো নবীর সাথে এই বেয়াদবি করছি। রাসূল বলেন, ও ইকরামা, আর কান্দিস না, ইসলাম কবুল করার পরে আল্লাহ সব অতীত মাফ করে দিয়েছে। এক একটা ইকরামা হও রূপসার মানুষ, এক একটা খালিদ বিন ওয়ালিদ হও, এক একটা ওমর বিন খাত্তাব হও। ইসলাম ছাড়া তোমার মুক্তি নাই, আল্লাহর আইন ছাড়া তোমার গতি নাই। জান্নাতে যেতে গেলে নবীর আদর্শের বাইরে কোন নেতার আদর্শ দিয়ে জান্নাত হবে না। নবীজি ইসলামের পক্ষে ছিলেন না বিপক্ষে? নবী কি শুধু খানকার ভিতরেই ছিলেন না যুদ্ধ করছেন? নবী কি মসজিদের ভিতরেই ছিলেন নাকি তরবারি নিছেন? নবী কি মাইর খাইছেন নাকি মিষ্টি খাইছেন? নবী কি দেশ ছাড়ছেন না বাড়িতে ছিলেন? নবীরে কি ওরা অত্যাচার করছে না করে নাই? ওই নবী যেভাবে দুনিয়া কাটাইছে, আপনিও সেই নবীর আদর্শে কাটাবেন। ফরজে আইন লিমান কানা ইয়ারজুল্লাহ, আল্লাহকে আসবি না পরকালে ঢুকবি, ওয়াল আখিরা, কিয়ামতের কথা মনে রাখিস। আখিরাত মনে রাখতে গেলে পরকাল, মনে রাখতে গেলে কিয়ামত। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমার অবশ্যই রাসূলের জিন্দেগি থেকে আদর্শ নিয়ে জীবন চালাতে হবে, ঠিক কি না? তখন তুমি অমুকের সৈনিক, অমুকের সৈনিক, ঠিক আছে বেঈমান, তুই অমুকের সৈনিক যখন হবি, মরার সময় সেই দলের নেতার উপরে তোর খবর হবে। এই জাতীয় মানুষের ব্যাপারে আল্লাহ পাক বলছেন খবরদার, ওয়ালা তাকুম আলা কবরিহি, এই জাতীয় মুনাফিকরা মরে গেলে এদের কবরের কাছে দাঁড়ানো যাবে না। ভাবছেন এটা কত কোরআনের আয়াত।
কিসের আয়াত? ও তো বেটা সব মানত, কিন্তু ইসলামের বিজয় চাইতো না। ইসলামের বিজয় কি চাইতো না। এই জন্য আল্লাহ বলছে খবরদার, ও যদি মরে যায় ওর জানাজাও করা যাবে না, কবরের কাছেও যাওয়া যাবে না। কারণ ওর জীবনে ইসলামটাকে খণ্ডিত মানছে, ও কোনোদিন মনে করে না ইসলাম পূর্ণাঙ্গ। এই জন্য ইসলাম থেকে রাজনীতি বাদ, ইসলাম থেকে ব্যাংক বাদ, ইসলাম থেকে নারী নীতি বাদ, ইসলাম থেকে শিক্ষানীতি বাদ। যেখানে যায় জুয়া চুরি, যেখানে যায় দুর্নীতি, যেখানে যায় হারামি, যেখানে যায় অন্যায়, অশ্লীলতা, পাপ, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, দখল, এর ভিতর দিয়ে জিন্দিগি কাটানোর স্বপ্ন দেখে, ঠিক কিনা? এখান থেকে সরে আসেন। পাওনার পাওনা কি হচ্ছে মরার পরে দেখেন না। আরে ভাই, আপনি তো কবরে ঢুকাচ্ছেন এগুলো বলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি। আপনি না বলছেন তোরে রাসূলের দলে দিলাম, তো রাসূলের দলে যদি দেন তো মরার আগে কার দল করতে হয় ঠাকুর? হ্যাঁ, তুমি সব বুঝো ভাই, এইটা বুঝো না, এগুলো বুঝে নিও ভাই। হ্যাঁ, এগুলো বুঝে নিও, এগুলো বুঝে একটা বুঝলেই যথেষ্ট। নবীজি আসবেন সুপারিশ করতে, নবীজি আসবেন সুপারিশ করতে। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধ কারা কারা করছে আলাদা হোক। আল্লাহ স্রেফ ঘোষণা। এখানে যেমন সব দলের লোক আছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ এসে বলবে, এই ইমানদার থেকে বেঈমানরা আলাদা হোক, আলাদা হোক। ও আল্লাহ, কোথায় আলাদা হবো? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিন, তুই যে দল করছিস সেই দলের নেতার পিছনে দাঁড়া। আপনি ফকির, ফকির, ফকির। আপনি কি? আপনি মনে করছেন যে আল্লাহর আইন চাই বেটা জেলে যায়, তারপরও স্লোগান বাদ দেয় না কা? বাদ দিবে কেমনে? জীবন থেকে মরণ পর্যন্ত আল্লাহর আইন ছাড়া ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, জীবনের কোন সময় কোন কাজে আল্লাহ ছাড়া কারো আইন মানা যাবে না। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া, ওদের কথা মানবি না, ওদের পথে চলবি না, ওদের অনুসরণ করবি না। আল্লাহর আইন বাদ দিয়ে যারা আইন করে, মন করা কাজ করে, কোরআনের আইন চায় না, রাসূলের আদর্শ চায় না, ওদের তোরা মানবি না। স্রেফ এক কথা, কার? আপনার ঘরে কয়টা কল্লা? তাইলে আল্লাহর বিরোধিতা করেন। পাঁচটা থাকলে বিরোধিতা করেন, তিনটে কাটতে একটা বাচ্চা আছে। যদি একটা থাকে তাহলে সোজা হয়ে ঢোকে, সোজা তো হবে না, অটো সোজা। সোজা কেমনে হয় দেখেন না, টাইম না জোর করে দুই পায়ের বুড়ি আঙ্গুলে বাইন্দা তারপর সোজা বানাই দেয়। সোজা হয়েই যাওয়া লাগবে খালু, বেশি লাফাইয়েন না, বাকি বেশি দিন নাই। يقول يا ليتني قدمت لحياتي হায়াত যে আল্লাহ দিছে, যদি এগুলা বুঝে শুনে আসতাম। আল্লাহ কয় ফান্দে পড়িয়া বাগা কান দিয়া কাজ হবে না। ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। এমন শাস্তি দেব, এই শাস্তি দুনিয়ার কেউ কল্পনাও করে নাই। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। এমন বান্দা বাঁধবো, আমার মতো বান্দার ক্ষমতা কারো নাই। কি দিয়া বাঁধবে? আল্লাহ রাসূল বলেছেন, আসমানের দিকে একটা শিকল, জমিনের দিকে তার মাথা। এই যে মাথা হইলো জমিনে, শিকলের গোড়া কোথায়? 40 বছর যাবত নামতেছে। কয় বছর? 5-7 কেজি তো হবে। হ্যাঁ, কয় বছর ধরে নামতেছে? ঘুমাই গেল নি? কোন জায়গা থেকে নামতেছে? এই 3-4 কিলোমিটার দূর হবে। রাসূল বলেছেন ওই দিয়া একজন জাহান্নামীরে বান্দা হবে। চিল্লায় কন্যা উজবিল্লাহ। কয়জন? আরে বডির সাইজটা কি? তাফসিরে হাদিসের ভিতরে আসছে, মক্কা থেকে মদিনা 450 থেকে 475 কিলোমিটার এক একটা বডি হবে জাহান্নামীর বডি। দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, 8 থেকে 10 কিলোমিটার। সহিহ হাদিস, এগুলো জাল জয়ীফ না, গরিবও না। 70টা ডান্ডা বেরিয়ে দেওয়া হবে, 70টা ডান্ডা বেরিয়ে। এরা তো আলেমদের পায়ে একটা দুইটা লাগাইছে। এক একটা চোর চুরি করে ধরা খাইছে, এখন ডান্ডা এখন হাত করা লাগাইলে ইজ্জতে বাজে। আর কত আলেমরা আর অন্যায় ভাবে হাত করা লাগাইছে, পায়ে ডান্ডা বেরিয়ে দিচ্ছে। ওই সময় ইজ্জত না। তোমরা জেনারেল শিক্ষা দিকে তোমাকে ইজ্জত আছে, আলেমকে ইজ্জত নাই না? আলেমকে পায়ের ধুলার সমান যোগ্যতা ওই বেঈমানদের আসেনি। এত এমপি ছিল, এত এমপি, এত এমপি, জামাতের পক্ষে হোক ইসলামের পক্ষে হোক, যেগুলো এমপি ছিল, একটা এমপির কি একটা দুর্নীতি পাইছে? কথা কয় না কেন?